আপনার 16, আপনার ওয়াইফের 14 ছিল। এত ছোট বয়সে।
হ্যাঁ।
টু ফেস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আকর্ষণীয় পুরস্কার জিতে নিতে পারেন একটি সঠিক উত্তরের মাধ্যমে। Face 2 Face channel এবং যদি তুমি জিততে চাও ধাঁধার উত্তর দিয়ে দেখো, এই অনুষ্ঠান আজকে Episode :12 চলছে। তো আপনারা কি অনুষ্ঠানে পার্টিসিপেট করতে আগ্রহী?
জি।
কি হওয়ার ইচ্ছা জীবনে?
জীবনে এখন কোনো লক্ষ্য অন্তরে পৌঁছাতে পারবো না, জানি না।
মানে লক্ষ্যহীন, লক্ষ্যহীন নৌকা আপনি।
হ্যাঁ।
10 সেকেন্ডের মধ্যে যদি সঠিক উত্তর দিতে পারেন, আপনাদের জন্য রয়েছে একটি আকর্ষণীয় পুরস্কার। তো আপনাদের কোশ্চেনটা হচ্ছে, কোন জিনিস গরম ঠান্ডা দুইটাই না কিন্তু ফুদিয়ে খেতে হয়? আপনাদের সময় শুরু হচ্ছে এখন। 1, 2, হ্যাঁ বলেন।
বাদাম।
বাদাম কিভাবে?
বাদামটা ছোলার পর আর কি আমরা জাতা দিয়ে ফু দিয়ে আমরা লাল খোসাটা ফালাই দিই, তারপর খাই।
আচ্ছা,
Wow, Vijay, congratulation, congratulation, great.
আমরা একজন সঠিক উত্তরদাতাকে পেয়েছি অতি অল্প সময়ের মধ্যে এবং একটি সঠিক উত্তর দিয়েছে, তার জন্য অবশ্যই একটি পুরস্কার রয়েছে। Face 2 Face channel এবং যদি তুমি জিততে চাও ধাঁধার উত্তর দিয়ে দেখো এই অনুষ্ঠানে যদি সঠিক উত্তর দিয়েছেন এবং পার্টিসিপেট করেছেন, সেজন্য এই Episode :12-এর পক্ষ থেকে এবং Face 2 Face চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ছোট পুরস্কার। কেমন লাগছে এই পুরস্কার জিতে এবং সঠিক উত্তর দিতে পেরে?
জি, অনেক ভালো।
খুব ভালো লাগছে।
আপনি পাস স্মাইলিং।
আপনাদের জন্য কোশ্চেনটা হচ্ছে, ডান চোখ এবং বাম চোখের মাঝখানে কি থাকে? আপনার সময় শুরু হচ্ছে এখন। 1,
ডান চোখ এবং বাম চোখের মাঝখানে কি থাকে?
কি থাকে? 2, 3,
স্বাভাবিকভাবে তো নাকই থাকে।
হ্যাঁ কিভাবে সেটা দেখান। এই দুইটার মাঝখানে, হ্যাঁ ডান চোখ
জি। ও, ডান চোখ আর বাম চোখের মাঝখানে হচ্ছে চোখের যে মণিটা আছে ওইটা থাকে, কালো যে অংশটা ওইটা থাকে।
সেটা তো একটার ভিতরের অংশ থাকতেছে, কিন্তু আমি বলছি দুইটার মাঝখানে কি থাকে?
হ্যাঁ হ্যাঁ, দুইটার মাঝখানে কি থাকে?
5,
জুয়েল,
6, হাড়।
একটা হাড় আছে একটা,
কিভাবে একটু ব্যাখ্যা করেন সেটা?
কি ওই যে নাকের মধ্যে ডান চোখ বাম চোখ দুটোর মধ্যে এই যে ভিতরে একটা হাড় আছে।
শিওর অনেক কিছু আছে না আরো, চামড়া আছে, রক্ত আছে, শিরা উপশিরা আছে।
না, হাড়টাই তো মেন, তো হাড়টাই তো বোঝা যায়।
এক
ধরেন আপনার হাড় আছে, কিন্তু ওই জিনিসটা একটাই আছে। মানে এটা হচ্ছে একটা ধাঁধার অনুষ্ঠান, একটু ধাঁধার মতো করে চিন্তা করেন।
চিন্তা কর,
7, 8,
তুই কিছু বল, মাথায় তো কিছু আসতেছে না।
9, আপনাদের সময় শেষ।
নেক্সট।
আপনাদের জন্য কোশ্চেনটা হচ্ছে, ফর্সা মেয়েদের কোন জিনিসটা কালো হয়? আপনার সময় শুরু হচ্ছে এখন।
চুল, তারপর চোখের মণি।
চুল। কালো মেয়েরও কিন্তু চুল কালো হয়,
ও মানে স্পেশালি শুধু ফর্সা মেয়ে।
শুধু ফর্সা মেয়েদের কোন জিনিসটা কালো হয়? 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আচ্ছা, আপনাদের সময় শেষ। আপনাদের জন্য দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে, ডান চোখ ও বাম চোখের মাঝখানে কি থাকে?
জি।
আপনাদের সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5।
নাক থাকে।
নাকটা কিন্তু একটু নিচে থাকে। 6। যেহেতু আর্কিটেক্ট নিয়ে পড়তেছেন, কিছু মুখস্থ বা এই জিনিসগুলো আনতেছেন নাকি, যেহেতু মনে মনে বলতেছেন আর কি?
না না, আর্কিটেকচার তো জিনিসটা মুখস্থের উপর থাকে না, তো জিনিসটা সবটা হচ্ছে ক্রিয়েটিভিটি, নিচ থেকে বের হয়ে আসে। তো আমরাও ট্রাই করতেছি।
মানে এই জন্য কি কি ক্রিয়েটিভিটি আনতে যেতেছেন আর কি?
মানে এখানে তো সহজ, মানে যেটা সহজ মা চলে আসে সেটা তো আসলে উত্তরটা হয় না, আসলে ধাঁধার উত্তর তো একটু ঘুরিয়ে পেঁচিয়ে হয়, সহজ হয় কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে একটু হয়।
একটু একটু ঘুরায় বেড়ায়, মানে সহজ হয়, একটু ঘুরে বেড়ায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ ঘুরান।
হ্যাঁ, সেটাই একটু ঘুরাইতেছি আর কি মাথাটা। ডান চোখ এবং বাম চোখের মাঝে কি থাকে?
7, 8, 9,
চশমার ফ্রেমের এইগুলা।
10। আপনাদের সময় শেষ। আমাদের অনুষ্ঠানে পার্টিসিপেট করেছেন আর আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য আপনাদের ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। বিয়ে করছেন?
হ্যাঁ, বিয়ে করছি।
আচ্ছা, হ্যাঁ, এই ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে আছে একটা,
ও ছেলেও আছে। আপনার বয়স কত?
আমার বয়স 22।
22। বিয়ে করছেন কবে?
বিয়ে করছি 5 বছর অলরেডি।
ও 5 বছর অলরেডি বিয়ে করে ফেলছেন। কত সালে বিয়ে করছেন?
বিয়ে করছি 19 সালে,
তখন বয়স ছিল কত?
16 বছর।
এত ছোট বয়সে?
হ্যাঁ,
ওয়াইফের বয়স কত ছিল?
ওয়াইফের বয়স ছিল 14।
আপনার 16, আপনার ওয়াইফের 14 ছিল। মানে দর্শক রেকর্ড, এত টিনেজ বয় অ্যান্ড গার্ল তারা হচ্ছে বিয়ে করছে। প্রেম করে নাকি অ্যারেঞ্জ?
না, অ্যারেঞ্জ করে
অ্যারেঞ্জ করে। আরে শেট, এরকম বাবা মা কোথায় পেলেন আপনি? ভাগ্য গুণে পাইছেন?
দিয়েছে তারা, ভাগ্য গুণে বেশি।
ভাগ্য গুণে, ভাগ্য গুণে পাইছেন। 10 সেকেন্ডের মধ্যে যদি সঠিক উত্তর দিতে পারেন, আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আপনার জন্য কোশ্চেনটা হচ্ছে, ডান চোখ ও বাম চোখের মাঝখানে কি থাকে? আপনার সময় শুরু হচ্ছে এখন। 1, 2।
প্রশ্নটা আরেকবার বলেন।
ডান চোখ ও বাম চোখের মাঝখানে কি থাকে? 3।
নাক
নাক, এটা তো নিচে থাকে। 4, 5,
মাঝখানে,
6, 7, 8। আচ্ছা, আপনারা হচ্ছে কাউন্ট করব না, হ্যাঁ, আপনি এমনি আপনাকে হচ্ছে কিছুক্ষণ সময় দিই, দেখি আপনি চিন্তা করেন।
এখানে তুমি কপালের মাঝখানে তো দু চোখের মাঝখানে, দু চোখের মাঝখানে।
কপাল না, এটা ডান চোখ আর বাম চোখের মাঝখানে কি থাকে
আমি তো ভেবে পাচ্ছি না, এটা নাক সামনে।
ভেবেই পাচ্ছি না। আচ্ছা, আপনার সময় শেষ, আপনাকে কিছুক্ষণ সুযোগ দেওয়া হলো, তা পারলেন না। ভাই আপনি কি করছেন?
আমি আপাতত বিসিএস প্রিলিতে হয়েছে, আমি রিটেনের প্রিপারেশনে আছি।
আচ্ছা, মানে চিন্তা বিশেষ ক্যাডার হওয়া, পরে কি একদম ক্যাডারগিরি করবেন?
হ্যাঁ, চিন্তা বিশেষ করে ইনশাল্লাহ যারা ধরবো তারাই মারবো।
মানে যারা ধরবেন তারাই এলো মারবেন। 10 সেকেন্ডের মধ্যে যদি সঠিক উত্তর দিতে পারেন, আপনাদের জন্য রয়েছে একটা আকর্ষণীয় পুরস্কার। তো আপনাদের জন্য কোশ্চেনটা হচ্ছে, 1 থেকে 9-এর মধ্যে কোন সংখ্যাকে ভাঙলে আপনি 00 পাবেন? আপনার সময় শুরু হচ্ছে এখন। 1,
1 থেকে 9-এর মধ্যে
9-এর মধ্যে, হ্যাঁ। 2,
8, 4, 4, 4,
3, 4। কিভাবে?
4কে মাঝখান থেকে ভেঙে দিলে উপরেও একটা শূন্য হয়, নিচেও আরেকটা শূন্য হয়।
আচ্ছা, আমরা একজন সঠিক উত্তরদাতাকে পেয়েছি অতি অল্প সময়ের মধ্যে, তিনি এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। অতি ট্যালেন্টেড মনে হচ্ছে, এই ধরনের কোশ্চেনের উত্তর দিতে পারলেন, কেমন লাগছে বিষয়টা?
আপনার বুদ্ধি ভালো।
I am feeling good.
Feeling you good. Face to face channel এবং যদি তুমি জিততে চাও ধাঁধা উত্তর দিয়ে দেখো এই অনুষ্ঠানে যেহেতু সঠিক উত্তর দিয়েছেন, অতি অল্প সময়ের মধ্যে অনেক ট্যালেন্ট খরচ করে, নাকি প্রাকৃতিক ট্যালেন্ট সেটা তো আমরা জানতে পারতেছি না, কিন্তু ট্যালেন্ট খরচ করে আপনি উত্তর দিয়েছেন, সেজন্য আপনার জন্য এই পুরস্কারটি। তো কেমন লাগছে এই ধরনের পুরস্কার জিতে অনুষ্ঠানে পার্টিসিপেট করে?
খুবই ভালো লাগছে আমার।
এর আগে কি এই ধরনের অনুষ্ঠানে পার্টিসিপেট করেছেন?
না, আপাতত এ পর্যন্ত করা হয়নি।
তো আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।